যা সংগ্রহ হয়েছে 3,78,000 এখানে। এর বাইরে ঢাকায় 7,50,000 বিভিন্ন জায়গায় আছে, যা আগামীতে কয়েকদিনের মধ্যে ঢুকবে। আমরা চেষ্টা করেছিলাম চামড়ার সংগ্রহটা যেন এবার ভালোভাবে হয়, যেন মূল্যটা যতদূর সম্ভব আমরা নির্ধারিত যেটা করেছি সেই অনুযায়ী পান।
আমাদের ফ্রেমে ঢুকে আসছে আপনাদের হাত।
কিছু জায়গায়
আপনারা একটু ওইদিক নেন।
আমরা লবণ তো জানেন আপনারা যে 30,000 মেট্রিক টন লবণ দিয়েছিলাম। কিছু জায়গায় লবণ চামড়াতে লাগাতে গ্যাপ হওয়ার কারণে, ঠিকভাবে লাগানো না হওয়ার কারণে কিছু চামড়া নষ্ট হয়েছে, আর বাকি চামড়াগুলো আস্তে আস্তে ঢাকায় আসছে। 10 দিনের যে গ্যাপ আছে এটা ঢুকবে। এই সার্বিক চিত্র। আর এইবার যে পরিস্থিতিটা, সেটার উপরে আমাদের এই শিল্পের যে সভাপতি আছেন, আমরা যতদূর এগিয়ে নিয়ে যায় করে আমরা সেটার ব্যবস্থা নেব।
আরেকটা বিগত সময়।
বিগত সময়ে যারা এগুলির জন্য দায়ী ছিল তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে। দুদকের কার্যক্রম চালু আছে, আপনারা জানতে পারছেন এবং আরো জানতে পারবেন। ধন্যবাদ। দেওয়া হয়েছে, বিসিকের থেকে দেওয়া হয়েছে, ওনারা মালিকরাও ট্রেনিং দিয়েছেন, ট্রেনিংটা আরো বাড়াতে হবে। লবণ ছিল কিন্তু পর্যাপ্ত, যেটা লাগবে লাগাতে। আবার সব মাদ্রাসায় এফিশিয়েন্ট না এটা হ্যান্ডেল করার জন্য, অনেক বড় মাদ্রাসাগুলি হ্যান্ডেল করে, কিছু কিছু ছোট মাদ্রাসায় সেটা পারে নাই। এই জন্য কিছু জায়গায় এটা সমস্যা হয়েছে। এছাড়া জেনারেলি ওভারঅল পিকচার যেটা, সেটা কিন্তু আমরা সারা দেশ থেকে ডিসিদের মাধ্যমে যা পাচ্ছি এটা আসছে, তো মাত্র তো শুরু হলো, এটা আস্তে আস্তে আরও কিছু সময় লাগবে। আমরা খুব খারাপ দেখি নাই। ধন্যবাদ। শিল্পের সক্ষমতাটা আমরা বাড়াতে চাই, কিন্তু যেন চামড়াটা নষ্ট না হয় সেটাও চেষ্টা করছি। এই জন্যই এই রপ্তানির প্রশ্নটা এসেছে। এটা আমরা দেখছি যে আমাদের এই শিল্পের সংরক্ষণের জন্য যা করা সম্ভব আমরা করব, যা করা সম্ভব।
মাননীয় এপ্রিল হাতের ব্যাগ থেকে তো ট্যানারিটা চালাতে পারছে
আপনি 17 সালের গভর্নমেন্টের সাথে তো এখন কথা বলছেন না, আপনারা 17 সালের গভর্নমেন্টের সাথে এখন কথা বলছেন না, কিন্তু এখন যেই ইন্টারিম গভর্নমেন্ট, গণ অভ্যুত্থানের সরকার, সেই সরকারের সাথে কথা বলছেন।
না। জি।
এই সরকারের যেটা কাজ, জি আপনারা যখন এর আগের সরকারের ব্যাপারে কিন্তু যেটা হয়েছে আমরা সারা দেশের মানুষ জানি, ওই জন্য ওই সরকার পালায় গেছে। এখন যেই সরকারের সাথে কথা বলছেন এটা গণ অভ্যুত্থানের সরকার। গণ অভ্যুত্থানের সরকার যেটা করার সেটা চেষ্টা করছে।
অনেক লাগছে বলা। ঠিক আছে, এইখানে সাভারের এমআইএল ট্যানারি এইটাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি একটু তাড়াতাড়ি ক্যাম্প করে সংগ্রহ হয়েছে, এটা আমাদের দাঁড়িয়েছে এবং এখানে করে ওই জায়গাটা থানার। আপনারটাই বলতেছি আমরা, এটা তো গতবার দেখে আমি এখনই ফরিদাবাদ সাথে কথা বললাম, ফরিদাবাদ।